আমরা আজকে এগারো বিশ সরকারি চাকরি ফোরামের পক্ষ থেকে দশ সদস্য প্রতিনিধি দল জাতীয় পে কমিশন দু হাজার পঁচিশ এর সদস্য মহোদয়দের সাথে সাক্ষাৎ করেছি ওই গ্রুপে পে কমিশনের চেয়ারম্যান মহোদয় সহ অন্যান্য কমিশনের সদস্য নিয়ে শিক্ষা ছিলেন আমাদের যে এখানে বলার বিষয় ছিল সেটা হচ্ছে যে নির্দ্রতার ভিত্তিতে বৈষম্যমুক্ত একটি পে কমিশন গঠন করতে হবে আমরা কোনো পার্সেন্টেজ বা শতকরা হিসাবে এই বেতন বাড়ানোর পক্ষপাতি না কারণ হচ্ছে যে এই শতকরা হিসেবে বেতন বাড়িয়ে বাড়িয়ে আজকে বৈষম্য চরম আকার ধারণ করেছে আমরা সেজন্য বলেছি যে নিচের গ্রেডের যে কর্মচারীরা আছে তাদের বেতনকে এই সতকরা হিসাবে যদি বৃদ্ধি করা হয় তাহলে এই বৈষম্য কখনোই আর দূর হবে না তাই টাকার অঙ্কে যাতে বৈষম্য না বাড়ে সেজন্য আমরা নিচের গ্রেডের কর্মচারীদের বেতনটাকে একটি জাম্প করে যাতে সহনীয় পর্যায়ে যাতে জীবন ধারণ করার মতো সক্ষম হয় একজন কর্মচারী সেজন্য আমরা কমিশনের কাছে আবেদন জানিয়েছি আমরা আরও বলেছি যে আমাদের এই বেতন কাঠামো হবে আগামী পাঁচ বছর এর মূল্যস্ফীতি বিবেচনায় ইতিমধ্যে দশ বছর চলে গিয়েছে এবং আগামী পাঁচ বছর বিবেচনা করে এই পনেরো বছরের মূল্যস্থিতি বিবেচনায় আমাদেরকে পে কমিশন দিতে হবে একই সাথে আমাদের সকল ভাতা ভাতাসমূহকে যুগোপযোগী করতে হবে যাতে এই ভাতা দিয়ে আমাদের কর্মচারীরা সুন্দরভাবে তাদের জীবনযাত্রা নির্বাহ করতে পারে সেই সাথে তাদের সন্তান সন্ত্রী তাদের পিতা সহ যে ছয় সদস্যের পরিবার বিবেচনা করা হয়েছে তাদের খাদ্য বস্ত্র সহ সকল বিষয়ের যেন এই প্রস্তাবনায় থাকে সেজন্য আমরা কমিশনের কাছে অনুরোধ জানিয়েছি আমরা সর্বনিম্ন বত্রিশ হাজার টাকা এবং সর্বোচ্চ এক লাখ আঠাশ হাজার টাকা ওয়ান ইস টু ফোর অনুপাতে আমরা কমিশনের কাছে প্রস্তাব করেছি এবং আমরা কমিশনের কাছে এটাও বলেছি যদি আমাদের এই দাবি সমূহ মেনে না না হয় তাহলে আমাদের ভবিষ্যতে যাতে আন্দোলন করতে না হয় সেজন্য দিকে কমিশনের কাছে আমরা অনুরোধ জানিয়েছি বিগত সাত বছর ধরে আমরা মাঠ পর্যায়ে আমাদের এই বৈষম্য নিয়ে আন্দোলন করছি পুনরায় আবার যাতে আন্দোলন না করতে হয় সেজন্য আমরা কমিশনকে অনুরোধ জানিয়েছি কমিশন আমাদেরকে জান কমিশনের সদস্যরা আমাদেরকে বিশেষভাবে বলেছেন যে আপনাদের যে টিফিন ভাতা আছে কিংবা আপনাদের এই যে আপনারা বলেছেন যে জন প্রতি একশো পঁচাত্তর টাকা হারে ছয় সদস্যের পরিমাণ তার যে জীবনযাত্রা ব্যয় হিসেবে আপনারা যে প্রস্তাব দিয়েছেন এটা খুবই যুক্তিযুক্ত এবং আপনারা যে হোমওয়ার্ক করে এই প্রস্তাবনা দিয়েছেন সেটা আপনাদের প্রস্তাবনায় একদম স্পষ্ট হয়েছে যে আপনারা এটা খুব বিচার বিশ্লেষণ করেছেন এবং আমাদের কাছে প্রস্তাবনা দিয়েছেন আমরা চেষ্টা করব আমাদের সর্বোচ্চ আন্তরিকতার সাথে যাতে আপনাদের এই প্রস্তাবনা বিবেচনা করা যায় এবং সেই অনুযায়ী যাতে আমরা আপনাদের জন্য একটু ভালো কিছু করতে পারি সেজন্য আমার আমাদের চেষ্টা অব্যাহত থাকবে এবং আমরা আরেকটি কথা বলেছি যাতে ডিসেম্বরের মধ্যে আমাদের এই কমিশনের সুপারিশ পরিণয়ন করা হয় এবং যাতে এই সরকার থাকতে এটা বাস্তবায়ন করতে পারে সেজন্য আমরা তাদেরকে বিশেষভাবে অনুরোধ জানিয়েছি কমিশন আমাদেরকে বলেছে যদিও আমাদের চোদ্দই ফেব্রুয়ারি পর্যন্ত সময় আছে কিন্তু আমরা আপনাদের কথা বিবেচনা করে এই চেষ্টা করবো যাতে ডিসেম্বরের মধ্যে আমাদের এই সুপারিশ যথাযথ কর্তৃপক্ষের কাছে পৌঁছে দিতে পারি এবং যাতে এটা এই সরকার কাছে বাস্তবায়ন হয় সেজন্য আমরা সরকারকে অনুরোধ জানান